গিন্নি, আমি দোকানে গেলাম।
ছানাগুলো নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, তা আবার নেবো না? বেশ, এলাম তবে।
তুক্কা তুক্কা তুক্কা।
<laughs> সত্যি সাধন, এরকম মিষ্টি পুরো গ্রামে আর কেউ বানাতে পারে না।
ঠিক বলেছ।
<laughs> তোমাদের যে ভালো লাগে এটাই অনেক। আরে কানাই যে, কবে এলি শহর থেকে? খবর সব ভালো তো?
হ্যাঁ, ওই জন্যই তো এখানে আসা, তোদের সবাইকে নেমন্তন্ন করতে এসেছি।
কিসের নেমন্তন্ন?
আমার নতুন দোকান মডার্ন শপের উদ্বোধনের জন্য। স্টেশন রোডের কাছে নতুন মিষ্টির দোকান খুলেছি, পরশু উদ্বোধন আছে, সবাই এসো।
তাই নাকি? বেশ।
আসলে সাধনদার মতো মিষ্টি তো আর বানাতে পারবো না, কিন্তু হরেক রকম রঙিন কেক, পেস্ট্রি সব থাকছে সেখানে।
বাহ, এ তো দারুণ খবর রে।
<laughs> সবই তোমাদের আশীর্বাদ। এবার দেখবো মান্ধাতার আমলের এই দোকান কতদিন চলে। আসি গো।
কি হয়েছে গিন্নি, কি এত ভাবছো?
ভাবছি আমাদের দোকানের কথা।
কেন?
এত শহুরে কায়দায় কানাই দোকানটা সাজিয়েছে, সাথে এত নতুনত্ব খাবার, আর কি আমাদের মিষ্টি কচুরি কেউ খাবে?
গিন্নি, আমাদের দোকানে মানুষ আসেই মিষ্টির জন্য। দোকানের নাম, আতিশয্য এসব দেখে নয়। তুমি ভেবো না, তাড়াতাড়ি মিষ্টি বানাও দেখি।
হ্যাঁ, ঠিকই বলেছ।
কি গো, সব ভালো? দাও দুটো রসগোল্লা দাও দেখি।
এমন নরম ছানার রসগোল্লা একবার মুখে দিলেই মিলিয়ে যায়। হ্যাঁ গো, কিছু কি মিশিয়ে দাও নাকি?
আরে না না, আসলে রসগোল্লার আসল স্বাদটা হয় ছানার জন্য, বুঝলে? আমাদের তো নিজের দুটো গরু আছে, ওদের দুধ থেকেই রোজ ছানা পাতি, আর সেই ছানা দিয়েই এই মিষ্টি তৈরি হয়।
ও আচ্ছা, তোমাদের গরু আছে?
হ্যাঁ।
বাহ বাহ, ঠিক আছে, আজ তাহলে চলি। কানাইদা, কানাইদা, এই দেখো তোমার জন্য কি এনেছি।
ও, একেবারে ঘিয়ে ভাজা। যাই হোক, আর নতুন কিছু জানতে পারলি?
হ্যাঁ গো, সাধনের মিষ্টির স্বাদ আসলে ওর যে দুটো গরু আছে তাদের দুধের তৈরি ছানা থেকে আসে।
বটে, বুঝলাম। আচ্ছা, তুই যে রোজ গিয়ে এত কথা বলিস, তোকে সন্দেহ করে না তো?
না না, ও জানেই না যে আমি তোমার দোকানে কাজ করি।
বেশ বেশ বেশ, তাহলে শোন, আজ রাতে চুপি চুপি সাধনের বাড়ি গিয়ে ওর গরু দুটোকে চুরি করতে হবে। ওর দোকান বন্ধ না করলে আমার দোকান উঠবে না।
চিন্তা করো না, সব হয়ে যাবে।
এ কি, আমার গরু দুটো কোথায়?
কি হয়েছে গো?
আরে গোয়াল ঘরে জগাই মাধাই নেই, মনে হচ্ছে চুরি হয়েছে গো।
মানে এটা কি করে হলো? তুমি চারদিকটা ভালো করে দেখেছো?
হ্যাঁ দেখলাম তো।
হঠাৎ করে গরু চুরি? ব্যাপারটা তো ভালো ঠেকছে না।
মানে?
আমার মনে হচ্ছে এটার সাথে কোনো না কোনো ভাবে কানাই আর রামু জড়িয়ে আছে।
দূর, তুমি খালি ভুল ভাল ভাবছো, কানাই আমার বন্ধু।
সেটা তো সময়ই বলবে।
বাসি কেকগুলো টাটকার সাথে মিশিয়ে রেখেছিস তো? বাসিগুলোকে একটু সামনের দিকে রাখবি, যাতে ওগুলো আগে বিক্রি হয়।
আচ্ছা।
বলুন কি লাগবে বলুন। এ কি গো, সব খাবারের দাম এত বেড়ে গেছে? আসলে বাজারের হাল জানেন তো, সব জিনিসের এত দাম। আমাকে একটা সাদা কেক দাও, আগে একটু খেয়ে দেখি।
আরে খেয়ে দেখার কি আছে?
না, একটা দাও। ছি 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 ছি, ইস, আরে পচা গন্ধ বেরোচ্ছে তো, দামও বেশি, কেকও বাসি, ধর কিচ্ছু নেব না।
সাধন রে, আগের দিনের তোর কচুরি, পান্তুয়া আর রাবড়ি সব অতিথিদের খুব ভালো লেগেছে। সত্যি তোর খাবারের মান বরাবরই ভালো।
<laughs> এই সবার যে ভালো লেগেছে এটাই আমার পাওনা।
কানাইয়ের দোকানের সব ভালো, কিন্তু খাবারগুলোই ভালো না।
ঠিক বলেছ, আমাদের পাড়ারই তো কতজনের খেয়ে শরীর খারাপ হয়ে গেছে।
ওই জন্যেই তো দোকানে আর লোক হয় না।
আমাদের সাধনের মিষ্টির দোকানের সুনাম আগেও ছিল, আছে আর থাকবেও।
ও, এই ব্যাপার, কানাইদাকে বলতে হচ্ছে।
এই বাক্সে ইঁদুর আছে, সাধনের দোকান বন্ধের সময় এটা ছেড়ে দিবি।
ঠিক আছে।
ইস, এ কি কাণ্ড!
ইঁদুর কোথা থেকে এলো গো?
হায় রে, একটার পর একটা বড় বড় ক্ষতি হচ্ছে আমার।
ক্ষতি করাতেও পারে। আমি বলছি শোনো, কানাই তোমাকে হিংসা করে।
কিন্তু প্রমাণ কোথায়?
এই তো সাধন, তোমার ওপর একটা বড় দায়িত্ব দিচ্ছি।
আগে কিসের জমিদার বাবু?
দুদিন পর আমার মেয়ের জন্মদিন আছে, তোমাকে সবার জন্য মিষ্টি তৈরি করে দিতে হবে।
কিন্তু
হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে, আপনি কোনো চিন্তা করবেন না, একেবারে বিশেষ মিষ্টি তৈরি করে দেব আপনার জন্যে।
তাহলে তো আরো ভালো। এই নাও কিছু আগাম টাকা, বাকিটা কাজের পরে দেব।
কানাইদার কথা মতো লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিলাম, এবার দেখবো মিষ্টি কেমন ঝাল হয়।
জমিদার বাবু, ওই জন্মদিন উপলক্ষে একটু রাবড়ি বানিয়েছি, খেয়ে দেখুন তো কেমন হয়েছে।
তাই নাকি? দাও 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 দাও। উফ, তোমার হাতের রাবড়ির অনেক সুনাম শুনেছি।
ফু, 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 ওরে বাবা রে, কি ঝাল! আরে এটা কি এত ঝাল?
হ্যাঁ, ঝাল? না না, তা কি করে সম্ভব? এটা হতে পারে না।
তোমার এমন কাজের জন্য আমি চাইলেই তোমাকে গ্রাম ছাড়া করতে পারি এখনই, কিন্তু আজ আমার মেয়ের জন্মদিন, তাই আমি তোমাকে আর একটা সুযোগ দিচ্ছি।
বিশ্বাস করুন, আমি কিচ্ছু জানি না।
বেশ, তাহলে ভালো একটা মিষ্টি তৈরি করে দেখাও।
আমাকে একটু সময় দিন জমিদার বাবু, আমি আপনাকে সেরা মিষ্টি বানিয়ে দেব। ছি ছি ছি, জীবনে কখনো এমন হয়নি। মিষ্টি কি করে ঝাল হলো আমি তো বুঝতেই পারছি না।
আমি বোধহয় কিছু একটা আন্দাজ করতে পারছি।
মানে?
তুমি ভেবো না, তুমি মিষ্টি বানাতে মন দাও দেখি, বাকিটা আমি নজর রাখছি।
এই কালমেঘ পাতা বাটা কেশরের বাটির মধ্যে মিশিয়ে দিবি, যাতে পুরোটা তেতো হয়ে যায়। তেতো মিষ্টি খেয়ে জমিদার নিশ্চিত গ্রাম ছাড়া করবে ওকে।
বৌদি, কিছু দরকার?
সকাল থেকে দেখছি তুমি ঘুরঘুর করছো। আমি জানি রাবড়ির দুধে লঙ্কাগুলো তুমি মিশিয়েছো, আর কার কথায় মিশিয়েছো সেটাও আমি জানি।
আমি?
দেখো, আমি শুনেছি কানাইয়ের দোকান প্রায় বন্ধ, 2 মাস ধরে তোমাকে মাইনেও দিচ্ছে না। এতে তোমার কি লাভ হচ্ছে?
না না না।
কিন্তু তুমি যদি আমার একটা কাজ করে দাও, তাহলে আমি তোমাকে নগদ টাকা দেব আর সাথে কাজও দেব।
কি কাজ?
শোনো তাহলে।
জমিদার বাবু, আমি সকলের জন্য কেশর রসগোল্লা বানিয়েছি। আশা করছি এবারে আপনাদের সকলের ভালোই লাগবে।
বেশ, দাও তবে।
এইবারই আসল মজা, মিষ্টি নয় তেতো মুখ হবে।
ও অসাধারণ সাধন, অসাধারণ, খুব ভালো, খুব ভালো।
ভালো? এ কি করে হয়?
তোমার কথা মতো কাজ হয়ে গেছে, এবার আমার পাওনাটা?
কিসের পাওনা? আমি তো এসব কিছু বলিনি।
কি? আমি এখনই গিয়ে সব জমিদার বাবুকে বলছি যে কিভাবে তোমরা লোক ঠকাও। জমিদার বাবু, জমিদার বাবু, আমাকে ঠকানো হয়েছে, আপনি এর বিচার করুন।
ঠকানো? কে ঠকিয়েছে?
সাধন আর তার বউ আমাকে বলেছিল যে ওর কাজ করে দিলে নগদ টাকার কাজের ব্যবস্থা করে দেবে।
মোটেই না জমিদার বাবু।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পুরো ঘটনাটা বলো রামু।
সাধনকে হিংসে করে কানাই ওর মিষ্টি খারাপ করতে চেয়েছিল, লঙ্কার গুঁড়ো ওর কথায় আমি মিশিয়েছিলাম। তারপর কেশর রসগোল্লায় কালমেঘ পাতা বাটা মেশানোর কথা ছিল।
সে কি? তারপর?
আমাকে সাধনের বউ বলেছিল যে পাতা বাটা না মেশালে সে আমায় টাকাও কাজ দেবে, কিন্তু সব হওয়ার পর এখন অস্বীকার করছে।
এই রে রামু, এ কি খেল খেললো? ভালোই ভালোই কেটে পড়ি।
এই এই দাঁড়াও কানাই, দাঁড়াও, পালাচ্ছ কোথায়? হ্যাঁ,
আগে
দেখেছো, আমি বলেছিলাম না?
আমি ভাবতেই পারছি না এত হিংসা।
জমিদার বাবু, এইবারের মতো আমায় মাফ করে দিন।
এমন ভুলের শাস্তি তো পেতেই হবে। এই কে আছো? কানাইয়ের বানানো পাতা বাটা ওকেই খাওয়াও এখন সবার সামনে।
হ্যাঁ
সাধন, আমার দুর্ব্যবহারের জন্য ক্ষমা করো। এত ভালো মিষ্টির জন্য আমি তোমাদের নগদ টাকা পুরস্কার দিতে চাই।
অনেক ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ আপনাকে। দেখলে তো কানাই দাদা, আজ তোমার চাল তোমার ওপরেই ভারী পড়েছে।
<laughs>